লাইট, ক্যামেরা, অ্যাকশন, সবুজে ঘেরা এক শান্ত গ্রাম অষ্টমনীষায় চলছে শুটিং। দেখে মনে হবে যেন প্রফেশনাল কোনো পরিচালকের সেট এটি। তবে না, এটি এক স্বপ্নবাজ নাটক পাগল যুবকের ক্যানভাস, যেখানে একেবারেই গ্রাম্য আবহে ঘরোয়াভাবে তৈরি হচ্ছে নাটক। এই নাটক তৈরির মূল উদ্যোক্তা ইয়ামিন শিমুল, যিনি এখন অভিনয় দক্ষতা দিয়ে গ্রামের গণ্ডি পেরিয়ে পৌঁছে গেছেন হাজারো দর্শকের হৃদয়ে। শিমুল নামের এই যুবক এখন নাটকের চরিত্র রবিন নামেই বেশি পরিচিত।
এইসব উল্টাপাল্টা কথা করছো, আমার যে কি পরিমাণ রাগ হচ্ছে তুমি বুঝতে পারতেছো না।
তুমি যে মাথা মোটা না, এটা তোমার হাব ভাব দেখলেই বোঝা যায়।
পাবনার ভাঙ্গুড়ায় অষ্টমনিষা গ্রামেই জন্ম শিমুলের। অভিনয়ের শুরুটা স্কুলের মঞ্চ থেকে, এরপর কখনো স্কুলের অনুষ্ঠান কিংবা স্থানীয় নাট্যদল, এভাবেই গড়ে উঠছে তার অভিনয় প্রীতি। আজ সেই শিমুল তৈরি করছেন ইউটিউব নাটক, যেটি তৈরিতে ব্যবহার হচ্ছে প্রফেশনাল শুটিংয়ের সব ধরনের সরঞ্জাম।
আপনি কোন মসজিদের মোল্লা? আপনি তো ঠিক চিনলাম না।
নাটকের নাম অষ্টমিনসার রবিন, যার নাম ভূমিকায় আছেন শিমুল। নাটকটি ইউটিউবে ধারাবাহিকভাবে প্রচারিত হচ্ছে।
অভিনয়ে আসার পিছনে কারণটা হচ্ছে আমি ছোটবেলা থেকে যখন থেকে আমি বিটিভি থেকে নাটক দেখতাম, সিডি প্লেয়ার ভাড়া করে নিয়ে এসে সিনেমা দেখতাম, ওইখান থেকে আমার আগ্রহটা তৈরি হয়। অভিনয়ে আসলে শুরু করাটা হচ্ছে বিভিন্ন থিয়েটারের মাধ্যমে আমি শুরু করি এবং আহ, বিভিন্ন ডিরেক্টরের সাথে আমি এডি হিসেবে কাজ করি। এটা বলা চলে যে দুই হাজার তেরো থেকে আমার সেই শুরুটা। অষ্টমনিষার রবিন, আহ, অষ্টমনিষা, আহ, শুদ্ধ নাম অষ্টমনিষা হবে, কিন্তু আহ, আঞ্চলিক লোকাল ভাবে বলে হচ্ছে অষ্টমিংসা, তাই এটার নাম দিয়েছে অষ্টমিংসার রবিন। এই পর্যন্ত সাত পর্ব পর্যন্ত রিলিজ দেওয়া হয়েছে। পূর্বের দিকে আমাদের হতাশ করলেও আস্তে আস্তে অডিয়েন্সের খুব রেসপন্স পাচ্ছি। আমি খুব আশাবাদী এবং আশা করছি যে সামনে আরো কয়েকটি পর্ব আসবে।
অষ্টমনিষা গ্রামে এখন আলোচনার কেন্দ্রবিন্দু সেই নাটক। কারো কাছে এটি গ্রামের গল্প, কারো কাছে বাস্তবতার প্রতিচ্ছবি, আবার কারো কাছে অনুপ্রেরণা। বর্তমানে টেলিভিশন নাটক নয়, শিমুলের এই নাটক দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষায় থাকেন গ্রামবাসী।
অষ্টমনিষার রবিন এই নাটকটি আমাদের অঞ্চল ভিত্তিক নাটকটি অনেক সুন্দর হয়েছে এবং নাটকটি আমাদের কাছে সবার কাছে ভালো লাগছে। আমরা চাই এরকম নাটক এবং আমাদের পরবর্তী পর্ব নাটকের যেগুলো আছে পরবর্তীতে আমাদের সামনে আরো ভালোভাবে উপস্থাপন করুক।
আশা করি অষ্টমনিষার রবিন নাটকটা আরো অনেক পর্ব আসবে, অনেক ভালো হবে।
অষ্টমনিষা রবিন নাটকটি আমরা দেখেছি। এটি মূলত আমাদের অষ্টমনীষাকে কেন্দ্র করে করা। নাটকটি আমাদের অনেক ভালো লেগেছে।
শিমুল অভিনয়ের প্রথম দীক্ষা পেয়েছিলেন অষ্টমনিষা স্কুলেই। শিক্ষকদের উৎসাহ আর স্থানীয় মঞ্চের অভিজ্ঞতা তাকে করে তোলে আত্মবিশ্বাসী। সহপাঠীদের সাথে ছোট নাটক, কবিতা আবৃত্তি কিংবা গান, সবখানেই তার সরব উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। শিক্ষকরাও বুঝেছিলেন রবিন সাধারণ কোনো শিক্ষার্থী নয়, তার ভেতরে আছে অভিনয়ের বিশেষ প্রতিভা।
আমার প্রতিষ্ঠানের প্রাক্তন ছাত্র ইয়ামিন, সে স্কুল লাইফে অত্যন্ত ভালো ছাত্র ছিল, নম্রভদ্র ছিল। আর যে নাটক চলছে, যে প্রোগ্রামটা চলছে, এটা আমি দেখেছি। আমি আশা করি আমার এই অত্র বিদ্যালয়ের ছাত্র ইয়ামিন এই এলাকার সন্তান, উত্তরোত্তর আরো ভালো কিছু করবে।
পেশাদার মঞ্চ নয়, স্থানীয় তরুণদের নিয়ে তৈরি এই নাটকেও শিমুল যেন প্রাণ সঞ্চার করেছে। সহশিল্পীদের কাছে সে শুধু একজন সহ অভিনেতা নন, বরং সহযোগীও।
আমি অষ্টমনিষা রবিন নাটকে কো আর্টিস্ট হিসেবে অভিনয় করেছি, অনেক ভালো লাগছে। আর আমি সফল অষ্টমনিষা রবিন নাটকের সফলতা কামনা করি, আরো অনেক পর্ব আসুক।
আমি অষ্টমনিষা রবিনের কোয়ার্টিস্ট হিসেবে কাজ করছি। ভাইদের এই চ্যানেলে আমি নতুন চান্স পাইছি কাজের, তো ভাইদের সাথে কাজ করে অনেক ভালো লাগছে।
নাটকটি নির্মাণে যুক্ত হয়েছেন স্থানীয় কিছু তরুণ ও স্বনামধন্য শিল্পীরা। তাদের লক্ষ্য ছিল অষ্টমনীষায় সহজ সরল জীবন আর আবেগকে তুলে ধরা। দর্শকদের ভালোবাসায় মুগ্ধ পরিচালকও।
বিয়ন্ড ফিল্মসের অষ্টমনিষা রবিন ধারাবাহিকটি আমি দূর থেকেই পরিচালনা করি, যাকে বলা যায় রিমোট ডিরেকশন। আমার চমৎকার একটি টিম রয়েছে বাংলাদেশে, তাদের সঙ্গে বারবার কথা বলি। প্রথমে স্ক্রিপ্টটা পাই, পাওয়ার পরে তাদের সঙ্গে ওভার the ফোনে মিটিং করি। তিনটি পর্যায়ে, যেমন প্রি প্রোডাকশন, প্রোডাকশন এবং পোস্ট প্রোডাকশন, তিনটি পর্যায়ে তাদের সঙ্গে ওভার the ফোনে, ভিডিও কলে অনেক কথা হয়। এভাবে আমি এখান থেকেই পরিচালনা করি। এই প্রোডাকশনটি আপনাদের ভালো লাগছে, দর্শকদের ভালো লাগছে জেনে আমি ভীষণ আনন্দিত।
অভিনয়ের শুরুটা যদি হয় মাটি ছুঁয়ে, তবে আকাশ ছোঁয়া কেবল সময়ের ব্যাপার। অষ্টমনিষায় রবিন যেন তারই প্রমাণ।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না?
হুম।
এখন শোনো, টাকা তো চাইছে, তো দশ হাজার টাকার শর্ট আছে বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বল।
উম, দশ হাজার টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা ছুঁয়ে।
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই মানে ঠিক আছে, ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্মী হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছে, ফিফটি পার্সেন্ট ভালো হয়ে গেছে। আগে যদি হইতো আমি তোমার থেকে বিশ হাজার টাকাই চাইতাম, অর্ধেক।
এই চুপ,
তাও না, দশ হাজার,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
পাঁচ হাজার টাকা লাগবে।